ধরো, এক্সকিউজ মি, আমরা একটা চ্যানেল থেকে এসেছি, ছোট্ট একটা টাস্ক, একটা ছোট্ট বাংলা প্রশ্ন করব, বাংলা ও বাঙালির উপরে, আহ, উত্তর দিয়ে জিতে নিতে পারেন আমাদের একটা সুন্দর ক্যাডবেরি আপনাদের তরফ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলুন।
আহ, বলতে পারবেন ভারতের জাতীয় সঙ্গীত কত সেকেন্ডে গাওয়ার হুকুম আছে?
জাতীয় সঙ্গীত কত সেকেন্ড?
হ্যাঁ, কত সেকেন্ডের ভিতরে গাইতে হয়?
না, সেটা ঠিক জানা নেই। কত
ওকে, লিভ ইট. স্বরাজ দল কে গড়ে তোলেন? জানা প্রশ্ন না?
আমি ভুলে যাচ্ছি তো।
স্বরাজ দল।
হ্যাঁ,
দেশবন্ধু।
চিত্তরঞ্জন দাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, উঠে গেছে মা থেকে।
হঠাৎ সাডেন সাডেনলি করলে অনেক সহজ জানা প্রশ্ন অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বলুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইন্ডিয়ান ন্যাশনাল হিরো কাকে বলা হয়?
ন্যাশনাল ইয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনার। আহ, আহ, ক্যাডবেরিটা কোথায়?
আর বলুন। তো নিচ্ছি চকলেট পরে। আমার ওয়াইফ জিতলে আমি দেখি পারি কিনা।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। আহ, আপনি বলতে পারবেন যে নেতাজি সুভাষচন্দ্র বোস যখন আহ, রাত্রে বা- বাড়ি থেকে বের হয়েছিলেন, কোন স্টেশন থেকে ট্রেন ধরেছিলেন?
মানে কোন সময় এটা?
যখন উনিশশো একচল্লিশ সালে সতেরোই জানুয়ারি মধ্যরাতে ছদ্মবেশে যখন বেরিয়ে আসেন, ওনার ভাইপো শিশির কুমার বোসের আহ, বাই ট্যাক্সি করে এসে একটা স্টেশন থেকে ট্রেন ধরে কাবুল গিয়েছিলেন।
আচ্ছা, চট্টগ্রাম।
আহ, না, ওটা তো কলকাতা থেকে ঝাড়খণ্ডের দিকে গিয়েছিল, তো স্টেশনের নামটা ঝাড়খণ্ডের ওই দিকেরই হবে।
আচ্ছা,
আহ, এটা কঠিন কঠিন হয়ে গেল।
আচ্ছা, ওইটা একটু উত্তরটা বলুন, কত সেকেন্ডে?
বাহান্ন সেকেন্ড।
বাহান্ন।
হ্যাঁ, আর এটা ছিল আপনার গোমো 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 স্টেশন, গোমো স্টেশন।
তা আচ্ছা, গৌম স্টেশন
আহ কি- কি নিয়ে করো, বাংলা বাঙালির উপরে আর আহ, আমার এই মুর্শিদাবাদ নিয়ে?
মুর্শিদাবাদ নিয়েও করতে পারেন।
বাবারে,
আপনার আপনি করুন না, যেটা দিয়ে পারলে।
আচ্ছা, মুর্শিদ কুলি খায়ের মুর্শিদ কুলি খায়ের আগের নাম কি ছিল বল?
হ্যাঁ, আজকেই শুনলাম।
গাইড।
বাঙালি ছিলেন উনি।
হ্যাঁ,
আহ, উনি একজন, হ্যাঁ, ব্রাহ্মণ ব্রাহ্মণ পরিবারের সন্তান ছিলেন।
ব্রাহ্মণ পরিবারের সন্তান ছিলেন।
ওনাকে একজন সুদর্শ সুদর
সুদর্শন, সুদর্শন সেন। না, সুদর্শন সেন না, সুদর্শন,
সুদর্শন
টাইটেলটা মনে পড়ছে না, সুদর্শন নাম।
সেন না, সুদর্শন সুদর্শন আহ, উনি ব্রাহ্মণ ছিলেন, সেন তো ব্রাহ্মণ না।
সূর্য নারায়ণ মিশ্র।
হ্যাঁ, মিশ্র মিশ্র
সূর্যনারায়ণ মিশ্র। তাহলে উনি সুদর্শন বলে কেন গাইডটা সকালে?
সূর্য সূর্য না,
সুদর্শন মিশ্র বলেছেন।
হ্যাঁ,
গাইডটা গাইডটা অনেককেই সুদর্শন বলছে, এটা আমরাও জানি, আমরাও শুনলাম যে গাইডটা অনেকেই
আচ্ছা আচ্ছা, সূর্যনারায়ণ মিশ্র।
ওটাই জন্যই মনে আছে, না বলতে পারতাম না।
সূর্য নারায়ণ মিশ্র অ্যাকচুয়ালি
হ্যাঁ, উনি একজন আহ, ওই আহ, পার্সি কোনো, আহ, হ্যাঁ দত্ত বা বিক্রি করে দেওয়া হয়েছিল, যাই হোক অভাবের।
দত্তক, ওনাকে দত্তক নেওয়া হয়েছিল পরবর্তীকালে দিল্লির, হ্যাঁ হ্যাঁ, দিল্লির দিল্লির সম্রাট এখানকার দেওয়ান হিসেবে নিযুক্ত করা হয়েছিল সেই সময়।
হ্যাঁ, উনি পরে এখানে দেওয়ান হিসাবে নিযুক্ত হয়েছিলেন।
হ্যাঁ। আহ আচ্ছা, আপনাকে একটা এবার খুবই ইজি প্রশ্ন করছি, রামকৃষ্ণ মিশন কে গড়ে তোলেন?
রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মিশনের স্বামী বিবেকানন্দ।
হ্যাঁ, এটা সঠিক হয়েছে একদম, ধন্যবাদ। দাদা আপনার নাম?
আমার নাম সোমনাথ সরকার।
আচ্ছা, আপনার নাম?
মেঘা চক্রবর্তী।
মেঘা চক্রবর্তী। ওকে, ধন্যবাদ, অসুবিধা নেই।
হ্যাঁ, thank you.
খুব ভালো লাগলো আপনাদের।
হ্যাঁ।
এটা আপনার দাদা পেরে গেল আর আপনি।
Thank you.
Thank you. Thank you.
ওকে, ধন্যবাদ।